বিষয়টা হলো এরকমই যে কারণ আমি তো মধ্যবিত্ত, আমার কোনো অনুষ্ঠান বা অকেশন থাকে না। আমরা ডাল দিয়ে ভাত খাই, সোজা পথে হাইটে যাই। রাত্রে সুন্দর করে চারটা ভাত খাইয়ে ডাল দিয়ে খাইয়ে দিছি একটা ঘুম। 2024 সালে 31শে ডিসেম্বর সুন্দর করে ঘুম থেকে উঠে দিই 2024 সাল, মানে এই 25 সাল, মানে 24 সালে ঘুমাইলাম, 25 সালে সকালে 1 জানুয়ারি ঘুম থেকে উঠলাম। উঠার পরে তারপরে কিছু অনুভূতি এবং অনেক কিছুই নিজের মাঝে থাকে যেগুলো শেয়ার করতে ইচ্ছা করে, সেগুলো একটু শেয়ার করব। যেমন ধরেন বাংলাদেশে এমন মানে অনুষ্ঠান করার জন্য কোনো অকেশন লাগে না, তার জন্য যেরকম পাগল থাকে মানুষ। এরপরে যদি ইংরেজি নববর্ষ পায়, মানে 2025 সালের এইটা একটা 2025 সাল এরকম একটা বছর, নতুন ইংরেজি বছর পায়, 31st day night এরকম একটা উদযাপন, এগুলা একটা ইস্যু করে কত আনন্দ উদ্দীপনা কত কিছুই হয়। যদিও এটা আমাদের মুসলিম কান্ট্রি বা আমরা মুসলমান হিসেবে এটা আমাদের জন্য ঠিক না, তারপরেও আমরা মুখে মুখে বলতে পারি বা একটু কথোপকথন বিনিময় করতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমরা বড় ধরনের আয়োজন করে বা আতশবাজি ফুটায় খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে ওদের মতো করে উদযাপন করা, সেটা আমাদের দ্বারা মানে মানায় না, এবং কি আমার ধর্মীয়ভাবে চিন্তা করলেও সেটা আমাদের ঠিক না। কিন্তু বাংলাদেশে এমন একটা প্রেক্ষাপট দাঁড়াইছে যে ধরেন আগামীকালকে কিয়ামত হবে এটা ঘোষণা আসছে, তারপর আজকে বিকেলে যদি কোনো মানে কনসার্টের মানে আওয়াজ মানে কনসার্টের একটা প্রোগ্রাম থেকে থাকে, তারপরেও পাবলিক জানবে যে আগামীকাল কিয়ামত, তারপরও আজকে যায় কি করবে, সেখানে কনসার্টে অংশগ্রহণ করবে। কারণ কি বলবে একটা কথা, শেষ কনসার্টটা করেই যায় সে। এটাই হলো বিষয় যে বাংলাদেশে আমরা এখন মানে মুখে ধর্মের কথা খুব বলি, কিন্তু বাস্তবিকভাবে আমরা পালন করি না, এবং কি আমরা কি করি, অন্য কৃষ্টি কালচার অন্য দেশের লোকের সাথে আমরা ম্যাচিং করে চলার চেষ্টা করি। আর এক্ষেত্রে এক শ্রেণীর লোক আছে ভূমিকা পালন করে বড়, বিশেষ করে আমি প্রত্যেকটা ফেসবুকে ঢুকলেই ফেসবুক ফর ইউতে দেখা যায় বাংলাদেশে অসংখ্য কাপড় ব্লগার আছে যেগুলা বিয়ে করে শুধু এই ভিডিও করে ইনকাম করার জন্য, যারা স্বামী স্ত্রী অঙ্গভঙ্গি দেখাবে, তারা কি দিয়ে ভাত খেলো, কি করলো, কি কাপড় পরলো, বিকালবেলা কিভাবে ঝগড়া করলো, বা মতো করছো ভালো করছো, তারা কিভাবে কি করলো A to Z এগুলা দিবে। আর সারাদিন 4-5টা ভিডিও ছাড়বে। আর পাবলিকও, আমরা পাবলিক এমন যে মুমতাহিন এদিকে আসো না, আমরা পাবলিক এমন যে আমরা ওগুলাই হা হা করে তাকায় তাকায় দেখবো, আর সেগুলোর নাম দেওয়া হয়েছে কাপড় ব্লগ। আর এগুলা এই লোকগুলাই কি করবে, এগুলা বিভিন্ন কনসার্টে তারা বাধ্যতামূলক যাবে, মনে হয় তাদের না গেলে পেটে ভাত হজম হবে না। আর তারা এগুলা যায়, এগুলাতে তারা প্রমোট করবে যে অমুকের প্রোগ্রাম আসলাম, তমুকের প্রোগ্রামে আসলাম। সেক্ষেত্রে আমরা চাই যে সুস্থ সামাজিক মানে ভিডিও কন্টেন্ট দেখার জন্য, যেমন ধরেন এখন ট্রেনিং আছে রিপন ভিডিও, তার ভিডিওগুলো আসলেও সামাজিক এবং বাস্তবিক কিছু শিখার আছে, যে সে কর্মের প্রতি কতটা শ্রদ্ধাশীল, এগুলো দেখার প্রয়োজন আছে। এরকম লোকের ভিডিও দেখলে সে এই ভিডিও দেখাতে সে দুইটা পয়সা উপার্জন হবে এবং কি সে বাস্তবিক এবং শিক্ষামূলক কিছু উপহার দিতে পারবে। আর যারা এই যে কাপড় ব্লগ বিভিন্ন রকম নাচানাচি লাফালাফি কুদাকাদি এগোটা না দেখে ওগুলা দেখা ভালো, আর এদেরকে বয়কট করা উচিত। আর আমরা ইংরেজি নববর্ষ এগুলো নিয়ে যে উদ্দীপনা লাফালাফি এগুলো না করি, আর সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্ত রাখলাম, সকলে ভালো থাকবেন। আমি একটু বালিতে ছিলাম তো দেখি মুমতাহিন চলো চলো।
যাই হোক, মানে আসলে প্ল্যান ছিল না যে আমি একটা ভিডিও করব বা লাইভে আসবো, এরকম প্ল্যান ছিল না। হঠাৎ করে ফেসবুকে ঢুকে বিভিন্ন রকম মানে কন্টেন্ট দেখে মেজাজটা ঠিক রাখতে পারলাম না, সেজন্য ভাবলাম যে একটা লাইভে যাই, দুই চারটা কথা বলি। যদি আমার লাইভটাতে আমার কিছু সাবস্ক্রাইবার, ফ্রেন্ড, ফলোয়ার আছে যারা আছে দেখবে, এবং কি যদি আমার কথাটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন। আর যদি নাও ভালো লাগে থাকে তারপরেও লাইক, কমেন্ট কিছু করতে হবে না। সকলের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রইল। এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।